আমি বাঁচিতে চাই, ওনারা আর কিছু সাহায্য করে।
দর্শক, Cox Online Barta-র আরেকটি নতুন ভিডিওতে আমি যুক্ত হয়েছি রুবেল খান চকরিয়া। আজকে আমরা একটি অসহায় পরিবারের পাশে এসেছি, কক্সবাজারের চকরিয়া উপজেলা হারবাং ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড। একটি ছেলে দেখতে পাচ্ছেন আপনারা, তিনি গাড়িতেই গাড়ির দুর্ঘটনায় তিনি কবলিত হয়ে একেবারে তার শরীরে পচন ধরেছেন এবং তার পাগুলো একেবারে ফুলে যাচ্ছে। এই ছেলেটি এতিম বললে ছেলে, তার বাবা বর্তমানে তার কাছে নেই, মাও নেই, নানা নানির বাড়িতে তিনি মানুষ হয়েছেন এবং একদম অসহায় পরিবার। তাদের খরচের একটি যে বাধার সৃষ্টি হয়েছে, যে ছেলেটি যে আজকে তিনি চিকিৎসার অভাবে প্রায় মৃত্যুর পথে, একেবারে শরীরে পচন ধরেছে। আমরা শরীরের বিভিন্ন অংশে তাকে দেখেছি, তার পাগুলো ফুলে গেছে এবং পিঠে তার অপারেশন, একেবারে ছেলেটি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আপনারা যদি মানবিক সহযোগিতা করেন এবং অসহায় পরিবারটি, এই ছেলেটি তার নানা নানির বাড়িতেই মানুষ হচ্ছেন, তাদের পাশে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করেছেন এবং স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। আজকে তাদের তার নানার কাছ থেকে আমরা জানতে চাইব আসলে বিষয়টি কি।
বাচ্চা ইবে অনর কিয় দে
আর নাতি।
ইবের মা বাপ ফড়ে?
মা বাপ নাই, মা বাবাকে বারো বছর হয়ে।
ছোটবেলায় অনর এটা লালন পালন।
ছোটবেলা আর
এখন কি সমস্যা হয়ে দে বাচ্চা অনর নাতির?
বাইসেওয়া অভাবের কারণে বেত্ত বাজার এক ডেকোরেশনের দোকান থাকে, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট, গাড়ি ফরিয়ে দাঁড়ার মধ্যে মেরুদণ্ড ভাঙিয়ে গই। মেরুদণ্ড ভাঙানোর পরে তার মেডিকেল নিয়ে যাই, প্রায় দুই মাস থাকি এড়ে। দুই মাস থাকি গোর রড দুয়ার রড দিয়ে সব স্প্রে দিয়ে অনেকে মেরুদণ্ড ইয়ে সোজা করি। তখন ফা হইতে কোমর হইতে ফা পর্যন্ত অবসর গিয়ে চলাফেরা করি না পারে, উড়িত বই না পারে, অদত পায়খানা অদত প্রস্রাব, দুই সাইডে দিয়ে গা গিয়ে পায়খানা রাস্তার দিয়ে এরকম বড় গা গিয়ে তাহলে ঠ্যাং মধ্যে দিয়ে গা গিয়ে ফিরে দাঁড়ার ইয়ে পড়াশোনা করে ইয়ে না যে কন্যা পারি, তাই খুব কষ্ট। ওই এখন ফুসের বাবা আই ওষুধ খাবার না পারে।
আচ্ছা, কতদিন আগে কতদিন আগে এই এই অ্যাক্সিডেন্টটা হয়ে দেয়?
তিন মাস এখন বর্তমান।
ওর মা বাপ এখন হড়ে আছে?
মা বাবা এখন বাপ এখন কক্সবাজার মা।
তারা কি সমস্যা দেখে না হন তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইবে হইলে আর এলাকার হদম প্রতিবেশী। দু তিন মাস আগে শুনলাম যে প্রাথমিকভাবে ওনাকে ওনার নাতি কিবা নানা লাগে দুঃসম্পর্কীয়, ওর নাতি হঠাৎ করে নাকি অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করিয়ে একখান দুর্ঘটনার মাধ্যমে বিশাল ব্যয়বহুলের প্রয়োজন হইয়ে এলাকাবাসী হলে আমরা তুলি তালি প্রায় এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত কালেক্ট করছিলাম। কালেক্ট করিয়ে এই পর্যায়ে যাই চিকিৎসা মিকিৎসা করছে এবং দীর্ঘদিন লতি মেডিকেলের মধ্যে টিয়ার অভাব হয়ে তার অলরেডি আনি ফেলাইয়ে।
অলরেডি মানে তো আনি ফেলি মাস খানক চিকিৎসা করি এটা আনি ফেলি দুই মাস করা গিয়ে না দুই মাস গড়িয়ে নাকি এটা আনি ফেলি আনি ফেলানোর পরে চিকিৎসার মানে টিয়ার অভাবে হন ওষুধ তো দেখাবাই হারে এটা মানে রাত্রে হলে ফুয়াবে আত্মচিৎকার করে। তো এরিয়ার স্থানীয় কিছু মানুষ আর ফোন করছে, মানে আর অবশ্যই এই এলাকাতে আর বাড়িও তো দেয়, তবে ইয়ে তো প্রায় আধা কিলোমিটার দূরে আর বাড়ি পড়ছে এক নম্বর ওয়ার্ড। ইয়ান হইলে ওই কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড, পাহাড়তলি, পাহাড়তলি গ্রাম হইলে পাহাড়তলি। তা আর ইয়ান এলাকার ভাই ফোন করে হতে এই বিষয় ইয়ান কি করা যায়। তখন বিশেষ করে I Sohel Arman ভাইরা সাংবাদিক সোহেল আরমান ভাইরা ফোন করছি, কিন্তু ভাইয়া ইয়ান সোশ্যাল মিডিয়ার কল্যাণ যদি ইয়ান ওনারা সার্কুলার করেন কিছু প্রবাসী ভাই হলে বা দেশের কিছু বিত্তবান ব্যক্তি হলে কিছু যদি অর্থায়ন করে প্রভাব বাঁচিব। এবং ডাক্তাররা নাকি ব্যক্তিগতভাবে তারা আশ্বাস দিয়ে দেয় মানে ভালো চিকিৎসা পাইলে ব্যয়বহুল চিকিৎসা অবশ্যই ওর মেরুদণ্ড অপারেশন হইয়ে মেরুদণ্ড মাঝে অলরেডি ওই রড দিয়ে রড দিয়ে বড় ধরনের অপারেশন চিটাগং মেডিকেল করছে অল্প টিয়ার ভিতর যা করিতে যে। এবং টিয়াউন যখন এটা যখন কালেকশন করছিল ব্যক্তিগতভাবে এটা যখন এলাকাবাসী তো কালেকশন করছে যখন ফুরাই আসছে করে আনি ফেলা হচ্ছে এবং তারা নিজে চলিবার কোনো সুযোগ নাই। আমি যতটুকু জানি আর এলাকাবাসী হিসাবে তারা ব্যক্তিগতভাবে আর নানাতুন পাঁচশো মাইয়া ভুয়া উন বিয়া বিয়া একদম বিয়া দি ফেলাইয়ে এবং ওর মারও এক জায়গাত বিয়া দিল, ইতারা স্বামী স্ত্রী বনিবানা নেওয়ার কারণে এক পর্যায়ে যাই এরা ইতারা একজন এক যাই বিয়া করে ফেলাইয়ে এগারো রোগ বাচ্চা আছিল ইবা নানা এবং নানি লালন পালন করছে। হ্যাঁ ফুল দিবে এবার লালন পালন করি ইতারও মোড়ো মারা ব্যক্তিগতভাবে অসহায় আজ যেহেতু জানি মানে ঘর বাড়ির অবস্থা তো দেখতে লাগবে ওনারা, ইতারা চেহারা দেখলে তো বোঝা যায়। তো আইও ব্যক্তিগতভাবে আইও এলাকাবাসী হিসাবে আইও প্রতিবেশী হিসাবে আইও বেগুনদের কাছে অনুরোধ করছিলাম যে দেশের দেশের এবং দেশের বাইরের যারা প্রবাস প্রবাসত আছে বেগুনদের অনুরোধ করছিলাম যে ব্যক্তিগতভাবে আরও কিছুটা অর্থায়ন করছি, তবে আর আর তো এখান সীমাবদ্ধতা আছে। বেগুন যদি সে আর সহযোগিতার হাত বাড়ায় সহযোগিতার হাত বাড়ায় ইনশাল্লাহ ইনশাল্লাহ সুস্থ হইব আইয়ান আশা রাখি।